ও তোর মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? নমস্কার, সুরসঙ্গীত একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আমি চেষ্টা করছি আপনাদের নিত্য নতুন বিভিন্ন রকম ভেরিয়েশনের গান দিতে। তো আশা করি সঠিকভাবে যদি আপনারা ফলো করেন তাহলে অতি সহজভাবে গানগুলো তুলতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন এসছে অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদের শেয়ার করুন, যাতে তারা আরও সুবিধা হবে, তারাও গানগুলো শিখতে পারে। এবং অবশ্যই চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি সহজভাবে গানটা তুলতে পারবেন। তো এটা একটা লোকসঙ্গীত দেহতত্ত্বের গান। তো এটা একটু চড়ায় আমি নিয়েছি। আপনাদের যারা শিখছেন অবশ্যই তার নিজস্ব নিজস্ব স্কেলে গানটা তুলতে পারবেন। আমি এটা দেখাচ্ছি ডি শার্পের উপর, তাই এটা স্কেল। তো আমি ধরবো পা থেকে, পা কোমল ধা মা।
ও তোর মাটির দেহ পা পা ধা পা মা, মাটি হবে পা গা রে সা।
এটা আপনার চড়ার হচ্ছে কোমল গা।
পা গা রে সা, পুড়ে হবে রে সা নি সা নি ধা পা, রে সা নি সা নি ধা পা, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, সা গা মা পা মা গা রে সা নি। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই?
তাহলে গরব কিসের ভাই?
মা গা রে সা নি সা, মা গা রে সা নি সা, পা ধা পা মা পা গা রে সা, রে সা নি, রে সা নি সা নি ধা পা, সা গা মা পা মা গা রে সা নি, মা গা রে সা নি সা।
এটা ফার্স্ট স্টেপ, আমি সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
খড় মাটিতে কুমোর যেমন পা মা গা মা পা সা সা সা, খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, তাহলে ঠাকুর ঠাকুর, তাহলে গা রে সা রে সা নি ধাপা, ঠাকুর গড়ে গা রে সা নি সা নি ধাপা, গা রে সা নি সা নি ধাপা, ঠাকুর গড়ে। রক্ত রক্তে মাংসে দয়াল তেমন,
তাহলে রক্তে মাংসে
পানি সারে গারে সানি, রক্তে মাংসে দয়াল তেমন ঠাকুর গড়ে, মাগারে সানি সা ঠাকুর গড়ে। রক্ত শুধু পোকায় ভরা সারে সানি ধাপা, কুড়ে কুড়ে খাবে তাই নিধা পা মা মা গরে সা।
এ দেহ আবার যোগ হয়ে যাচ্ছে
সা গা মা পা মা গা রে সা নি মা গা রে সা নি সা।
তাহলে আমি থার্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে, সা সা রে গা মা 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 পা মা গা রে গা রে সা, সা রে গা মা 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 পা মা গা গা মা পা মা গা মা পা মা গা রে গা রে সা, মা পা মা গা রে গা রে সা। খাঁচা পড়ে রবে পাখি সা গা মা পা মা গা রে সা নি, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালিয়ে মা গা রে সা নি সা।
প্রাণ পাখি পালালে দেহ,
এটা ঠিক আপনার স্থায়ী পরে যে অন্তরা সুর একই, শুধু আমি কথাটা দেখিয়ে দিচ্ছি।
প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সাড়া, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোড়া। আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মোরা ছুঁতে নাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই।